দেখো, তোমরা যারা কলিকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, এই 2026-এ পরীক্ষা দেবে, তোমরা যারা বাংলা সাবজেক্ট অনার্স নিয়ে পড়ছো, তোমাদের যে পেপার রয়েছে মেজর 11 অর্থাৎ DSCC 11 পেপারে ফাইনাল সাজেশান দিচ্ছি, একটু লক্ষ্য করো। প্রত্যেকটা মডিউল ভিত্তিক আমি সাজেশান দিয়ে যাচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করবে, একটু খেয়াল করবে। মডিউল 1 থেকে এই প্রশ্নগুলি ভালো করে প্রশ্নগুলি পড়তে হবে, এড়িয়ে যাবে না, যত্ন সহকারে পড়বে, তাহলে দেখবে তো অবশ্যই লাভবান হবে এবং উপকৃতও হবে। ঠিক আছে, কেমন? প্রশ্নগুলি কিন্তু ভালো করে পড়তে হবে, দারুণ দারুণ প্রশ্ন কিন্তু, এড়িয়ে যেও না। ওকে, আশা করছি বোঝাতে পারছি। তাহলে প্রশ্নগুলো আমি পড়বো না। দেখো এখানে রয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষা থেকে বাংলা ভাষার উদ্ভব গতিপথ রেখার আলোচনা করো। পরবর্তী দেখো মধ্য ভারতীয় আর্য ভাষার বিভিন্ন স্তর ও কালসীমা উল্লেখ করে এই পর্যায়ের ভাষা নিদর্শন পরিচয় দাও। তারপর দেখো ভারতীয় অথবা থাকতে পারে ভারতীয় আর্য ভাষার স্বরগুলি কালসীমা উল্লেখ করে এই ভাষার নিদর্শনগুলি পরিচয় দাও। তারপর দেখো বৈদিক ও ক্লাসিক্যাল সংস্কৃতির মধ্যে ভাষাতাত্ত্বিক পার্থক্য কয়েকটি ক্ষেত্র সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নগুলো দারুণ দারুণ প্রশ্ন, ভালো করে পড়তে হবে, এড়িয়ে যেও না। পরবর্তী প্রশ্নগুলো আমি দেবো একের পর এক, অবশ্যই দেখতে থাকো। তার পরবর্তী প্রশ্নগুলো দেখো 4 দাগ, 5 দাগ, 6 দাগ, 7 দাগ প্রশ্নগুলো দেখো। আমি যদি প্রত্যেকটা পড়ে পড়ে বলি অনেকটা লং সময় নেবে, বুঝতে সমস্যা হবে, তাই না? 2 নম্বর মডিউলের প্রশ্নগুলো দেখো, 2 নম্বর মডিউলে এই প্রশ্নগুলো করবে প্রাচীন ভারতীয় আর্য ভাষা। তারপর এখানে দেখো প্রশ্নগুলো ভালো প্রশ্ন কিন্তু, দারুণ দারুণ প্রশ্ন, ভালো করে পড়তে হবে, এড়িয়ে যাবে না, ভালো করে যত্ন সহকারে পড়তে হবে, ভালো করে পড়তে হবে, ভালো ফলাফল পেতে হবে, ভালো মার্কস পাওয়ার মতো প্রস্তুতি নিতে হবে। কেমন? আশা করছি বুঝতে পেরেছো। তাহলে তোমরা ভালো করে পড়ো, তোমরা ভালো করে পড়লে আমি সার্থকতা লাভ পাবো বা আমার শ্রম সার্থক হবে। সে বলছি অবশ্যই ভালো করে পড়বে, কেউ এড়িয়ে যেও না, সাজেশানগুলো ভালো করে পড়তে হবে। একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি দিচ্ছি, আশা করছি তোমরা ভালো করে পড়বে। ঠিক আছে, কেমন? ভালো করে পড়ো, পড়লেই তোমরা লাভবান হও, আমিও লাভবান হব, তোমরা উপকৃত হও, আমিও উপকৃত হব। যারা অনলাইন এবং অফলাইন ক্লাস করবে অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো, 9144508871 নম্বরে। আমি Sroban Halder, লেখক শোভন স্যার। তো তোমরা অনেকে আমাকে লেখক হিসেবে চেনো, তো সে বলছি বাংলা সাবজেক্টের নাম্বার 1 সাজেশান তোমরা পাবে। প্রত্যেকে বলছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো আমি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণে শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, সবাইকে বলছি।